হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? শিম্পা মিনি ব্লগে আপনাদের স্বাগত। আমরা বিকেলে একটু রথ দেখতে গেছিলাম, তারই একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক করবেন।
আমরা রেডি হয়ে গেছি, এবার আমরা বেরিয়ে পড়ব।
আমরা বেরিয়ে পড়লাম, যাচ্ছি। তো যেতে যেতে রাস্তাতে একটা খুব সুন্দর অপরূপ দৃশ্য দেখলাম, যেটা দেখে আমাদের খুবই ভালো লাগলো। এই যে এই সেই দৃশ্য, যেটা দেখে আমাদের খুবই ভালো লাগলো। রথ নিয়ে বেরিয়েছে সবাই, তারপরে কত সুন্দর কীর্তন হচ্ছে, আরও সাঁওতালি নাচ, এগুলো দেখে আমাদের খুব ভালো লাগলো। এই যে সামনে আছে রথ, রথের ভিতরে আছে জগন্নাথ। তো সবাই বলুন জয় জগন্নাথ। এই যে আমরা জিটি রোডে চলে এসেছি। তো জিটি রোড থেকে আর কিছুটা গেলে রানীগঞ্জ। আমরা রানীগঞ্জে রাজবাড়িতে রথ দেখতে যাচ্ছি। এবার আমরা পৌঁছে গেলাম। এই যে এখানে গাড়ি রাখা হবে। তো দেখুন, রথ দেখতে এসে আমরা এখানে দেখছি গাড়ির মেলা। তো কত গাড়ি দেখুন। এবার আমরা পৌঁছে গেলাম সেই রথের কাছে। তো এই যে রথ, কত বড় রথ। এই রথটি পুরো পিতলের তৈরি। প্রচণ্ড ভিড়ও আছে এখানে, তাই পুরো ভিডিওটি আমি করতে পারিনি। যতটুকু করেছি ততটুকু আপনাদেরকে দেখাচ্ছি, কারণ এখানে মোবাইল, পার্স সব চুরি হয়ে যাচ্ছিল, সেই ভয়ে আমি পুরো ভিডিওটি করতে পারিনি। আমরা এবার জগন্নাথকে প্রণাম করে চলে যাব ফুচকা খেতে। তো চলে এলাম ফুচকার দোকানে। আমি ফুচকা খেয়ে নিচ্ছি আর ছেলে রোল খাবে।
ছেলে রোল খেয়ে নিল। এবারে আমরা একটু মেলাটা ঘুরে নিচ্ছি। এই যে দেখুন, অনেক বড় মেলা। তো আমরা পুরো মেলাটি ঘুরতে পারিনি, যতটুকু ঘুরলাম ততটুকু দেখিয়ে দিলাম। মেলা ঘুরে এবার আমরা চলে গেলাম আইসক্রিম খেতে। এই যে এই আইসক্রিমটা খেতে খুব ভালো লাগে, তাই আমরা এই আইসক্রিমটা খেয়ে নিলাম। আইসক্রিম খেয়ে তারপর আমরা চলে গেলাম হোটেলে। এই সোনার বাংলা রেস্তোরাঁতে আমরা আজকে রাতে ডিনার করব, তাই জন্য চলে গেলাম। প্রথমে এখানে ঢুকে আমরা হ্যান্ড ওয়াশ করে নিলাম। এই যে এখানে আমরা বসে পড়েছি। যে হোটেলটা দেখুন, খুব সুন্দর সাজানো গোছানো হোটেলটা। এবার আমরা খাবার অর্ডার দেওয়ার জন্য মেনু কার্ডটা দেখছি, তো কি অর্ডার দেওয়া যায়।
তন্দুরি কাবাব, তন্দুরি রুটি।
তো শেষে আমরা অর্ডার দিলাম বাটার নান, পনির কড়াই আর চিকেন চিল্লি, এগুলোই আমরা অর্ডার দিলাম। অর্ডার দেওয়ার পর অনেকক্ষণ আমরা বসে বসে বোর হচ্ছিলাম, তাই জন্য আপনাদেরকে একটু হোটেলটা দেখিয়ে দিলাম। এই যে হোটেলটা খুব সুন্দর ছিল এই রেস্টুরেন্টটি। এবার আমাদের খাবার চলে এসছে। যে স্টাফ এখানে আমাদের খাবারগুলো সার্ভ করে দিল। এই যে বাটার নান, পনির কড়াই আর চিলি চিকেন। এই যে দেখতে খুব সুন্দর আর খাবারটাও খুব টেস্টি ছিল। খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়লাম। এবার আমরা বাড়ি যাব। আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি। বাজে 10:45, আমরা বাড়ি ঢুকলাম। মেলা থেকে কিছু জিনিস কিনেছি, বেশি কিছু কিনিনি, কয়েকটা জিনিস কিনেছি, সেগুলো দেখাচ্ছি। এই খেলনাটা কিনেছি মিষ্টুর জন্য। এই দুটো রিং স্টিক কিনেছি, ছেলে বলল এটা নেবো, তো তার জন্য মিষ্টুর জন্য একটা নিলাম, নাহলে ও কাঁদবে। এই একটা পাথর করে বসানোর জন্য, আমার বর শিব ঠাকুরের পুজো করে, তো তাই সে নেওয়া হলো।
এই যে আমার জন্য একটা কানের নিয়েছি, আর এই দুটো আচার নিয়েছি, একটা আম, দুটোই আমের, একটা শুকনো আর এটা একটা দু রকমের আচার।
শুকনোটা দেখো আচার, এটা দেখতে যেরকম সুন্দর খেতেও তার থেকেও বেশি সুন্দর। আমার দারুণ লাগে এটা খেতে আমার। আর এটা আচার নেওয়া হয়েছে এটা।
আমার ভিডিওটি এখনকার মতো এই পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবেন। তো দেখা হচ্ছে পরের একটি ব্লগে। টাটা।